নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে খাজনা সংক্রান্ত বা রেভিনিউ সংক্রান্ত একটা বড় আপডেট বাংলার্ভূমি পোর্টালে দেওয়া হয়েছে, সেই বিষয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা আলোচনা করব। আপনারা জানেন, আপনারা যাদের জমি জায়গার খাজনা বাংলার্ভূমি পোর্টালের মাধ্যমে দিয়ে থাকেন বা বাংলার্ভূমি পোর্টালের মাধ্যমে দেন, তো দেওয়ার পরে অনেক ক্ষেত্রে হয় কি যে আপনার যে খাজনার রসিদ, সেই রসিদটা কোনো ক্ষেত্রে যদি হারিয়ে গিয়ে থাকে বা আপনি যদি খুঁজে না পান বা তার যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা যদি আপনার প্রয়োজন পড়ে, তো রসিদ হারিয়ে গেলে আপনি সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা খুঁজে পাবেন না। তো এই আপডেটটাই বাংলার্ভূমি পোর্টালে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা আগেও করা যেত। সিটিজেন সার্ভিস এই অপশানে আসার পরে আপনি এখানে যখন অনলাইন অ্যাপ্লিকেশানের মধ্যে আসতেন, এখানে আপনি অ্যাপ্লিকেশান নাম্বার রিকভারি খাজনা বলে যে অপশানটা আছে, এই অপশানে এসে তার পরবর্তীতে আপনি যে নাম্বার দিয়ে, অর্থাৎ যে ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন খাজনা, সেই ফোন নাম্বারটা দিয়ে ওটিপি দিলে তারপরে ওটিপি এলে আপনি দেখতে পারতেন যে আপনি কতগুলো খাজনা দিয়েছেন বা অ্যাপ্লিকেশান নাম্বারগুলো আপনি দেখতে পারতেন। কিন্তু কোনো ক্ষেত্রে যদি আপনার ফোন হারিয়ে গিয়ে থাকে বা কোন নাম্বারটা আপনি দিয়েছেন সেটা যদি আপনি জানতে না পারতেন, তাহলে এটা বার করা খুবই সমস্যা হতো। তাছাড়া ওটিপির সমস্যা তো আছেই। তো সেই সমস্যার সমাধান করে নতুন করে একটা অপশান যোগ করা হয়েছে এই সিটিজেন সার্ভিস এই অপশানের মধ্যে। তো আপনি সর্বপ্রথম সিটিজেন সার্ভিস এই অপশানে আসবেন। এখানে আসার পরে আপনি একটা অপশান পাবেন যে online service status. Online service status যে অপশানটা আছে, আপনি এই অপশানটার উপরে ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনি এখানে নতুন অপশানটা পেয়ে যাবেন যে payment status of land revenue khajna. তো এই যে অপশানটা আছে, এই অপশানটা নতুন অ্যাড হয়েছে, এই অপশানটার উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানটার উপরে যখন আপনি ক্লিক করবেন, পরবর্তীতে আপনার সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টটা ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে এখানে পেয়ে যাবেন আপনি ব্লক। তো ব্লকটা আপনার যে ব্লক হবে সেই ব্লকটা আপনি এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। তারপরে মৌজা, আপনার যে মৌজায় জমি জায়গা আছে সেই মৌজাটা আপনি এখান থেকে ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার যে খতিয়ান নাম্বার আছে সেই খতিয়ান নাম্বারটা আপনি খতিয়ান নাম্বারের ঘরে বসিয়ে দেবেন। যদি বাটা খতিয়ান থাকে তাহলে পরের ঘরে বসাবেন। তারপরে নিচে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আপনি দেখে দেখে ফিল আপ করে নিচে সাবমিট যে অপশানটা আছে এই অপশানের উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার এখানে রায়াতের নাম দেখাবে, তার বাবার নাম দেখাবে এবং আপনার যে অ্যাপ্লিকেশান করা আছে অ্যাপ্লিকেশান নাম্বারগুলো পরপর আপনি এখানে দেখতে পাবেন। তারপরে এখানে অ্যাপ্লিকেশান ডেটগুলো দেখতে পাবেন। এভাবে আপনার যে অ্যাপ্লিকেশানটা দেখার প্রয়োজন পড়বে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরবারে আপনি এখানে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশান টাইপ বলে এখানে সি লেখা আছে। তো এখানে দেখুন সি অ্যাপ্লিকেশান টাইপ স্ট্যান্ড ফর এখানে লেখা আছে অ্যাপ্লিকেশান প্রিপেয়ার্ড বাই সিটিজেন, তার জন্য এগুলোতে সি লেখা আছে। নেচার অফ অ্যাপ্লিকেশান এগুলোতে এন লেখা আছে। তো এখানে আপনি দেখতে পাবেন নেচার অফ অ্যাপ্লিকেশান, এই এনটা স্ট্যান্ড ফর নর্মাল অ্যাপ্লিকেশান। এবং যদি এছাড়া আরও একটা ডিনোট এখানে দেওয়া আছে, অ্যাপ্লিকেশান টাইপ যদি ডি লেখা থাকে তাহলে দেখাবে অ্যাপ্লিকেশান প্রিপেয়ার্ড বাই বিএস, এবং নেচার অফ অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে যদি এ লেখা থাকে তাহলে আপনার এখানে এরিয়ার অ্যাপ্লিকেশান হিসাবে সেটাকে দেখাবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন রেকর্ডেড না আনরেকর্ডেড, এখানে আর লেখা আছে, তার মানে এগুলো সব recorded. For the year of Bengali year, কোন কোন বাংলা সাল অনুসারে আপনার এই খাজনাগুলো দেওয়া আছে সেই সাল এখানে আপনাকে দেখিয়ে দেবে, কোন সালে কত টাকা আপনার অ্যামাউন্ট কেটেছে সেটা দেখাবে। পেমেন্ট স্ট্যাটাস এখানে পেড দেখাবে। Mobile number, email ID, uploaded PDF video, এগুলো ভিউ, এগুলো সব এনেই দেখাচ্ছে। তো আপনার এখান থেকে যে বছরের অ্যাপ্লিকেশান নাম্বারটা প্রয়োজন বা যে বছরের খাজনা রসিদটা আপনার প্রয়োজন সেই বছরের অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি এখান থেকে টুকে নেবেন। তো আপনি যদি এই অপশানটার উপরে ক্লিক করেন, এই অপশানটার উপরে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে যাবে, আপনি অ্যাপ্লিকেশানটা দেখে নিতে পারেন। এবার আপনি এখান থেকে এই নাম্বারটাকে আপনি প্রথমে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আগের মতো করেই আপনি এখানে সিটিজেন সার্ভিস যে অপশানটা আছে এই অপশানে আসবেন। এই অপশানে আসার পরে অ্যাপ্লিকেশান রিসিপ্ট রিপ্রিন্ট বলে যে অপশানটা আছে আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের ওপরে ক্লিক করে আগের মতো করেই আপনি রিকোয়েস্ট টাইপ এই ঘর থেকে আপনি রেভিনিউ রিসিপ্ট যে অপশানটা আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে একটা ভালো জিনিস আরও খেয়াল করলাম যে কপি পেস্ট হচ্ছে। বাংলার্ভূমি পোর্টালে বেশিরভাগ ক্ষেত্রেই কপি পেস্ট হয় না, কিন্তু এক্ষেত্রে দেখলাম কপি পেস্টটা হচ্ছে। তারপরে ড্রপডাউন বক্স থেকে আপনি খতিয়ান নাম্বারটা সিলেক্ট করে দিয়ে এখানে যে আপনার ক্যাপচার কোডটা শো করছে সেই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার সামনে আপনার যে রেভিনিউ রসিদটা আছে সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এইভাবে খুব সহজেই আপনার হারিয়ে যাওয়া পুরনো যে কোনো যে রেভিনিউ রসিদ বা খাজনা রসিদ আছে সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আরও একটা ব্যাপার যেটা হচ্ছে, এটা কিন্তু অবশ্যই যেগুলো আপনি অনলাইনে করেছেন সেগুলোই পাবেন। আগেকার দিনের যে হাতে লেখা কাগজের ছিল সেগুলো কিন্তু আপনি অনলাইনে খুঁজে পাবেন না। আপনি অনলাইনে যে খাজনাগুলো দিয়েছেন তার বিস্তারিতটাই কিন্তু আপনি পাবেন। তো এইভাবে দেখলেন যে খুব সহজেই আপনি কাজটা বাড়িতে বসেই করতে পারবেন। তো এই ছিল আমাদের ভিডিওর আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।